যতই gorom পড়ুক, ভেবেছিলাম একটু বাজারটা যাব, শাড়ির বাজার বলে কথা। কিন্তু আমার বন্ধুর ফোন আসার পর আর যেতে ইচ্ছা করলো না, স্নান টান করে বসে পড়লাম। কারণটা কি শুনবেন? আমার বন্ধু এই গরমের মধ্যে গেছিল বাজারে, সঙ্গে গেছিল ওর কর্তামশাই। তো মোটরসাইকেল করে প্রথমে তো গেছিল, সেই রোদ্দুর মাথায় নিয়ে লু বইছে গরমের মধ্যে, যতই পাঁচটা বাজুক বিকাল, গরমটা কি আর কম হচ্ছে? তা গেল, যাওয়ার পর শাড়ির ঘরগুলো যেমন হয়, নিচে বেশ গদি বিছানো, সামনে শোকেস থেকে সব শাড়ি বের করে ওকে দেখাচ্ছিল। ও তো মনের আনন্দে শাড়ি দেখছিল, মাথার উপরে ছিল ফুরফুরে হাওয়া। তা দু একটা শাড়ি পছন্দ হয়ে গিয়েছিল, তার মধ্যে একটা শাড়ি সিলেক্ট করাচ্ছিল ওর। পিছন দিকে তাকিয়ে কর্তামশাইকে বলতে যাচ্ছিল, হ্যাঁ গো দেখো তো এই চারটে শাড়ির মধ্যে কোনটা নেব। হুম, পিছনে তাকিয়ে সে এক কাণ্ড, ওই ফুরফুরে হাওয়ায় গরমের পর বসতে পেরে কর্তামশাই তো ঘুমাচ্ছেন দিব্যি নাক ডেকে বসে বসেই। সেই শুনে তার নাকি কি লজ্জা, সে কথাটা আমায় আজ গল্প করলো। সেই সব শুনে মেলে আমি ভাবলাম, ভাই এটা খুব স্বাভাবিক ব্যাপার, গরমের মধ্যে তেতে পুড়ে যদি গিয়ে কোনো দোকানে এসি রুম বা ফ্যানের তলায় বসি, ঘুম পাওয়াটাই স্বাভাবিক, শাড়ি টাড়ি বোধহয় উঠবে মাথায়। তাই ভাবলাম যদি আমি শাড়ি দেখতে ব্যস্ত হয়ে যাই আর আমার কর্তামশাই যদি ঘুমিয়ে পড়ে নাক ডাকে, এর থেকে এম্বারেসমেন্ট আর কিছু হবে না ভাই। তাই স্নান টান করে বাজার যাওয়ার আশা ছেড়ে ঘরের মধ্যে আরাম করাটাই শ্রেয় মনে হলো। কি আর বলি বলুন।